দর্শক, মহাবিশ্বের চোখ হাবল স্পেস টেলিস্কোপ এই পর্বে আমরা সর্বপ্রথম পৃথিবীর বাইরে অর্থাৎ মহাশূন্যে পাঠানো বিস্ময়কর হাবল টেলিস্কোপ সম্পর্কে জেনেছি। আজ জানব হাবলের উত্তরসূরি জেমস ওয়েব টেলিস্কোপ সম্পর্কে। হাবলের পর্যবেক্ষণ যেখানে শেষ, জেমস ওয়েবের পথ চলা সেখান থেকে শুরু। বিজ্ঞান যতই এগোচ্ছে, মহাবিশ্বে মানুষের বিচরণ ততই একটু একটু করে বাড়ছে। হাবল স্পেস টেলিস্কোপ ছিল নভোমণ্ডল ও জ্যোতির্বিজ্ঞানের এক যুগান্তকারী আবিষ্কার। আর সেই যুগান্তকারী আবিষ্কারকে বহুগুণ এবং বহু দূরে এগিয়ে নেওয়াই হচ্ছে জেমস ওয়েব টেলিস্কোপের মূল মন্ত্র। সুমহান সৃষ্টিকর্তা কবে কিভাবে এই মহাজগৎ সৃষ্টি করেছেন তা হয়তো কখনোই মানুষের পক্ষে জানা সম্ভব হবে না। তবে সেই মহাসৃষ্টির স্বরূপ পর্যবেক্ষণ ও অবলোকন করার উদ্দেশ্যেই বিজ্ঞানীদের নিরন্তর প্রচেষ্টা। আর এ কারণেই রহস্যময় সৃষ্টিতত্ত্ব সম্পর্কে আরও গভীরভাবে জানতে ও দেখতে উদ্ভাবন করা হয়েছে জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ। তো প্রিয় দর্শক, জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ কি, কিভাবে কাজ করে, হাবল টেলিস্কোপের সাথে এর কি কি পার্থক্য রয়েছে তা বিস্তারিত জানতে চোখ রাখুন আমার মহাকাল চ্যানেলে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। চলুন ঘুরে আসা যাক মহাবিশ্বে। শুরুতেই জেনে নেই জেমস ওয়েব টেলিস্কোপের লক্ষ্য ও উদ্দেশ্য। এই টেলিস্কোপটি তৈরি করার মূল লক্ষ্য দুটি। প্রথমত, ছায়াপথের জন্ম ও বিবর্তন এবং নক্ষত্র ও গ্রহসমূহের সৃষ্টি রহস্য পর্যবেক্ষণ করা। অর্থাৎ বিগ ব্যাং বা মহাবিস্ফোরণের প্রায় 10 থেকে 20 কোটি বছর পর মহাবিশ্বের প্রথম ছায়াপথ ও আদি নক্ষত্রগুলো কিভাবে রূপ লাভ করেছিল তা জানা। মূলত এই দূরবীক্ষণ যন্ত্রের সাহায্যে পৃথিবী থেকে সবচেয়ে দূরে বিশ্বব্রহ্মাণ্ডে বিরাজমান বস্তু ও সংঘটিত ঘটনাগুলো পর্যবেক্ষণ করা সম্ভব হবে। দ্বিতীয়ত, মানুষের বসবাসযোগ্য সম্ভাব্য গ্রহের অস্তিত্ব পর্যবেক্ষণ করা ও সেগুলোর আবহমণ্ডল, পরিবেশ, ভূমিরূপ ইত্যাদির বিস্তারিত ছবি তুলে পৃথিবীতে প্রেরণ করা। এছাড়াও অগণিত milky way এবং galaxy তে আরও কী কী আছে তাদের আরও নিখুঁত এবং কাছের ছবি তোলা, যার মাধ্যমে মহাবিশ্ব সম্পর্কে আরও নিখুঁতভাবে জানা সম্ভব হবে এবং জ্যোতির্বিজ্ঞান ও বিশ্বতত্ত্ব গবেষণার নতুন নতুন দ্বার উন্মোচিত হবে। এবার জেনে নেওয়া যাক অন্যান্য বিষয় প্রসঙ্গে। মহাকাশ গবেষণার ইতিহাসে আরেকটি নতুন যুগের সূচনা হয়েছিল 2021 সালের 25 ডিসেম্বর। কারণ এই দিনেই মহাশূন্যে উৎক্ষেপণ করা হয়েছে সবচেয়ে শক্তিশালী মহাকাশ দূরবীক্ষণ যন্ত্র জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ। দীর্ঘ 30 বছরের প্রচেষ্টায় দূরবীক্ষণ যন্ত্রটি উদ্ভাবন করা হয়েছে। এই অত্যাধুনিক ইনফ্রারেড মহাকাশ দূরবীক্ষণ যন্ত্রটি তৈরি করতে খরচ হয়েছে 1000 কোটি ডলার।
এই যন্ত্র ব্যবহার করে 1350 কোটি বা 13.5 বিলিয়ন বছর আগের ছবি তোলা সম্ভব হবে। জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ শুধু অতীতের সন্ধানই করবে না, অতীতকে আমাদের চোখের সামনে তুলে ধরবে। সে কারণে একে বলা হচ্ছে টাইম মেশিন। এটি হাবলের চেয়েও 100 গুণ বেশি শক্তিশালী। জেমস ওয়েব স্পেস টেলিস্কোপটি নাসার দ্বিতীয় পরিচালক জেমস সি ওয়েবের নামে নামকরণ করা হয়েছে। তিনি অ্যাপোলো অভিযানের নেতৃত্ব দিয়েছিলেন, যে অভিযানের মাধ্যমে মানুষ প্রথম চাঁদের মাটিতে পা রেখেছিল। ইউরোপ, আমেরিকা এবং কানাডার মহাকাশ গবেষণা সংস্থার সম্মিলিত প্রচেষ্টায় দূরবীক্ষণ যন্ত্রটি নির্মাণ করা হয়েছে। এছাড়া 14টি দেশের 300টিরও বেশি বিশ্ববিদ্যালয়, সংস্থা এবং কোম্পানি এই প্রকল্প বাস্তবায়নে সরাসরি অংশগ্রহণ করেছে। আরিয়ান 5 রকেটের মাধ্যমে দক্ষিণ আমেরিকার উত্তর পূর্ব উপকূলে বিষুবরেখার কাছে অবস্থিত গায়ানা মহাকাশ স্টেশন থেকে টেলিস্কোপটি উৎক্ষেপণ করা হয়। এটি পৃথিবী থেকে 15 লক্ষ দূরের কক্ষপথে স্থাপিত হয়ে প্রদক্ষিণ করছে। এখানে মহাকাশের তাপমাত্রা -233 ডিগ্রি সেলসিয়াস। পৃথিবী থেকে এত দূরে পাঠানোর প্রধান উদ্দেশ্য হল টেলিস্কোপের যন্ত্রপাতি ঠান্ডা রাখা। এই অতি শীতল তাপমাত্রা জেমস ওয়েবের ছবি তোলার জন্য উপযুক্ত পরিবেশ প্রদান করবে। পৃথিবীর কাছ দিয়ে পরিভ্রমণ করলে পৃথিবী থেকে প্রতিফলিত উত্তাপের কারণে এর যন্ত্রপাতি গরম হয়ে যেতে পারে, ফলে যন্ত্রটির অতি নিখুঁত পরিমাপে সমস্যা দেখা দিতে পারে। বিগ ব্যাংয়ের মাধ্যমে মহাবিশ্ব সৃষ্টি হওয়ার সময় ছড়িয়ে পড়া আলো সংগ্রহ করে ছবি তুলবে James Webb space telescope. James Webb টেলিস্কোপের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এর বিশাল প্রতিফলক আয়না, যা প্রায় 21.5 ফুট চওড়া। বিশাল আকৃতির এই আয়না 18টি ষড়ভুজ আকৃতির আয়নার সমন্বয়ে গঠিত। এসব আয়না স্বর্ণের প্রলেপ দেওয়া বেরিলিয়াম ধাতু দ্বারা তৈরি। টেলিস্কোপটি এত বিশাল যে এটিকে সরাসরি মহাকাশে পাঠানোর ব্যবস্থা বিজ্ঞানীরা এখনও আবিষ্কার করতে পারেনি, তাই বিশেষ ডিজাইনে তৈরি করা হয়েছে। 21.5 ফুট প্রশস্ত টেলিস্কোপটি 17.5 ফুট প্রস্থের রকেটের ভেতরে স্থাপন করতে একে ভাঁজ করার উপযোগী করে নির্মাণ করা হয়েছে। এটি মহাকাশে পাঠাতে ব্যবহার করা হয়েছে পৃথিবীর সবচেয়ে প্রশস্ত রকেট। ইউরোপিয়ান space এজেন্সির আরিয়ান 5 বর্তমান বিশ্বের সবচেয়ে শক্তিশালী রকেটগুলোর মধ্যে অন্যতম। ভাঁজ করে মহাকাশে পাঠানোর পর এটিকে স্বরূপে ফিরিয়ে আনা ছিল এই অভিযানের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এর ভাঁজ খুলতে সময় লেগেছে প্রায় 2 সপ্তাহ। 178টি রিলিজ মেকানিজমের মাধ্যমে 50টি যন্ত্রপাতি সম্পূর্ণ প্রসারিত হতে হয়েছে। এই ধাপে কোনো একটি অংশ কাজ না করলে সম্পূর্ণ মিশনটি ব্যর্থ হয়ে যেতে পারত, কারণ টেলিস্কোপটিতে রয়েছে 300টিরও বেশি নষ্ট হওয়ার মতো যন্ত্রাংশ।
আর এই সবগুলো যন্ত্রাংশকেই সঠিকভাবে কাজ করতে হবে। অতীতে কয়েকবার উৎক্ষেপণের তারিখ ঠিক হবার পরও মহাকাশে পাঠানো যায়নি, কারণ ভাঁজ করার পর টেলিস্কোপটির ভেতরে কয়েকটি অংশ ভেঙে গিয়েছিল। প্রতিটি অংশ ঠিক করতে সময় লেগেছে 4 বছর। ফলে যন্ত্রটির উৎক্ষেপণ প্রায় 12 বছর পিছিয়েছে। মহাকাশে যাবার পর পুরোপুরি কার্যক্ষম হতে দূরবীক্ষণ যন্ত্রটির কয়েক মাস সময় লেগেছে, আর এর তোলা প্রথম ছবি বা ইমেজ পেতে অপেক্ষা করতে হয়েছে প্রায় 6 মাস। দর্শক, এবার জেনে নেওয়া যাক হাবল ও জেমস ওয়েব টেলিস্কোপের মধ্যে কিছু বিশেষ পার্থক্য। হাবল টেলিস্কোপ পৃথিবী থেকে প্রায় 550 কিলোমিটার উপরে অবস্থান করে পৃথিবীর চারপাশে ঘুরছে, আর জেমস ওয়েব টেলিস্কোপটি পৃথিবী থেকে প্রায় 15 লক্ষ কিলোমিটার দূরে স্থাপিত হয়ে পৃথিবীকে প্রদক্ষিণ করছে। এই বিশাল দূরত্বের কারণেই জেমস ওয়েব এমন কিছু দেখতে পারে যা হাবলের পক্ষে দেখা সম্ভব ছিল না। হাবল টেলিস্কোপ মূলত দৃশ্যমান আলো এবং কিছুটা অতি বেগুনি ও অবলোহিত আলোতে কাজ করে, কিন্তু জেমস ওয়েব টেলিস্কোপের মূল লক্ষ্যই হল অবলোহিত আলো, কারণ মহাবিশ্বের অনেক গুরুত্বপূর্ণ দৃশ্য ও তথ্য এই অবলোহিত আলোতেই লুকিয়ে আছে। মহাবিশ্বের শুরুর দিকের galaxy দেখতে হলে এই অবলোহিত আলোতেই দেখতে হয়। হাবল টেলিস্কোপের তোলা ছবিতে 5000 galaxy ধরা পড়েছে, যা আমাদের পৃথিবী থেকে প্রায় 13.2 বিলিয়ন আলোকবর্ষ দূরে রয়েছে। আর জেমস ওয়েব টেলিস্কোপ দিয়ে মহাবিশ্বের শেষ প্রান্ত অর্থাৎ আদি অবস্থা দেখার ইচ্ছা বিজ্ঞানীদের। হাবল স্পেস টেলিস্কোপের আয়নার ব্যাস ছিল 2.4 মিটার বা 7 ফুট, কিন্তু জেমস ওয়েবের আয়নাটি অনেক বড়। এর ব্যাস হল 6.5 মিটার বা 21 ফুট। এই বিশাল আয়নার কারণে জেমস ওয়েব অনেক বেশি আলো সংগ্রহ করতে পারে, যার ফলে এটি অনেক দূরের এবং অনেক অনুজ্জ্বল বস্তু দেখতে সক্ষম। হাবল টেলিস্কোপের জন্য 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাই যথেষ্ট ছিল, আর জেমস ওয়েব টেলিস্কোপের প্রয়োজন -230 ডিগ্রি সেলসিয়াসেরও কম তাপমাত্রা। এছাড়া জেমস ওয়েবের একটি বিশাল সানশিল্ড আছে। এই সানশিল্ড সূর্যের তাপ থেকে টেলিস্কোপকে রক্ষা করে। হাবল টেলিস্কোপের ভর ছিল 6200 কেজি আর জেমস ওয়েব টেলিস্কোপের ভর 12,200 কেজি। হাবল টেলিস্কোপ মহাকাশে প্রেরণের পর বিজ্ঞানীরা ধারণা করেছিল এটি হয়তো 15 বছর কার্যক্ষম থাকবে, কিন্তু মহাকাশে যেয়ে 5বার মেরামত ও আপডেট করার ফলে সম্ভাব্য মেয়াদের দ্বিগুণেরও বেশি সময় প্রায় 32 বছর দূরবীক্ষণ যন্ত্রটি কাজ করেছে। আর জেমস ওয়েব টেলিস্কোপ আগামী 10 বছর মহাকাশ পর্যবেক্ষণ ও গবেষণা করবে বলে বিজ্ঞানীদের ধারণা। তবে এই টেলিস্কোপ মেরামত বা আপডেট করার কোনো সুযোগ নেই, কারণ পৃথিবী থেকে এত দূরে গিয়ে এসব যন্ত্র ঠিক করা সম্ভব নয়।
হাবল এবং জেমস ওয়েব একে অপরের প্রতিযোগী নয়, বরং সহযোগী, অর্থাৎ একে অপরের পরিপূরক। হাবল যা দেখতে পারে না, জেমস ওয়েব তা দেখতে পারে, আর জেমস ওয়েব যা দেখতে পারে না, হাবল তা দেখতে পারে। উদাহরণস্বরূপ, হাবল একটি galaxy র ছবি তুলতে পারে আর জেমস ওয়েব সেই galaxy র পেছনের নতুন galaxy গুলোও দেখতে পারে। এই দুটি টেলিস্কোপের তথ্য একত্রিত করে আমরা মহাবিশ্বের একটি সম্পূর্ণ চিত্র পাই। হাবল আমাদের মহাবিশ্বের বর্তমান অবস্থা দেখিয়েছে, আর জেমস ওয়েব আমাদের মহাবিশ্বের অতীত দেখাবে। বিস্ময়কর এই টেলিস্কোপ দুটি আমাদের অদেখা রহস্যময় বিশ্বব্রহ্মাণ্ডের দ্বার উন্মোচন করে দিয়েছে, যার মাধ্যমে আমরা মহাসৃষ্টির খুব কাছে যেতে পারছি এবং সৃষ্টি তত্ত্ব সম্পর্কে নিত্য নতুন জ্ঞান অর্জন করতে পারছি। তো প্রিয় দর্শক, কেমন লাগলো টাইম মেশিনে চোখ রেখে মহাবিশ্ব দেখতে? যদি ভালো লাগে তাহলে আপনিও চোখ রাখুন আমার মহাকাল চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।